হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমি পাপড়ি আপনাকে কাছে আজকে নতুন ধরনের একটা ভিডিও নিয়ে চলে আসি। Welcome আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিওটি পুরো দেখবেন। তো আজকে আপনাদের ভিডিও দেখার সাথে সাথে একটা টিপস দেব আমি।
তো যাই হোক যেটা।
তো যাই হোক, শুরু করি তাহলে। কি ভাই, মেলা চিন্তা ভাবনা তাসিন তো ঘরের বউয়ের অত্যাচার ঘরত তিষ্টি বাড়িতে না, বউ খালি সারাক্ষণ কানের ঘরত ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর ভ্যা ভ্যা প্যাঁ প্যাঁ করিতে। এই বউয়ের জ্বালায় তোমরা অতিষ্ঠ। এই বউয়ের দুঃখে ঘর তোমাকে কাছে ঘর জেলখানা মনে হতে। ঘর বাদে বন জঙ্গল পাতার আতার পুকুর ঘাট সব জায়গায় খালি শান্তি পাসিন, খালি ঘরত শান্তি পাসিন না। কোনো সমস্যা নেই, সমাধান হামি লিয়া চলে আলছি। আমি যেই কাজগুলো করবা কমো সেই কাজগুলা করে দেখবিন, তোমাকে বউ তোমাকে সাথে আর কোনোদিন ঝগড়া করবে না। কানের গুণত প্যানর প্যানর ভ্যাঁ ভ্যাঁ প্যাঁ প্যাঁ সব বন্ধ হয়ে যাবে, কিচ্ছু করবে না, আমি কথা দিচ্ছি। আসো আসল কথা আসি। প্রথম নাম্বার কাজ হলো ঘরের বউয়ের সাথে কোনোদিন ঝগড়া করা যাবে না। ভাই তোমরা এনা কিছু হলেই তো খালি বউয়ের সাথে ঝগড়া লাগা যাবে। তোমরা ঝগড়া করে তো আবার শান্তিও হয় না। তোমরা আবার শুরু করে দেন, তুই ভালো মেয়ে তাই তোর ব্যাপারে তো আমার মা এই কথা কলো, তোর নামে আমার বোন এই কথা কলো, তোর নামে আমার পাড়া প্রতিবেশী এই কথা কলো, তুই ভালো মেয়ে মনে করিস, এগুলা কইয়া তখন আবার ঝগড়া লাগা যান। হুম হুম এগুলা করলে হবে না। সব সময় একটা কথা মনে থবিন, এটা তোমাকে ঘরের বউ, তোমাকে অর্ধাঙ্গিনী, তার সাথে ঝগড়া করলে তোমাকেই অশান্তি, তোমাকেই ঘরতে আগুন জ্বলবে, তখন ঘর জেলখানা মনে হবে, ঘরের বাইরে আতার পাতার পুকুর পুষ্করিণী সব জায়গায় শান্তি মনে হবে, খালি ঘর ছাড়া। এই জন্য বউয়ের সাথে কম করে ঝগড়া করবেন যদি ঘরত শান্তি পাবার চান তাইলে। বউ যদি আনা বেশি কথা কয় তাহলে চুপ করে থাকবেন। তোমরা জানিনি তো ভাই, মেয়া মানুষের আনা বেশি কথা কয়, মেয়া মানুষের আনা ঝগড়া বেশি করে। পাড়া প্রতিবেশীকে কথা শোনা, কুটনামি কথা শোনা, বউয়ের সাথে আসা ঝগড়া করবেন না। পাড়া প্রতিবেশীরা তো আর তোমাকে ঘরত এসে থাকবে না, থাকবেন তো তোমরা। ভাই ঘরত যদি শান্তি পাবা চান, ঘরত যদি আগুন লাগাবার না চান, ঘর যদি না ঠান্ডা থুবা চান, তাহলে যত পারবেন বউয়ের সাথে কথা কম করবেন, ঝগড়াঝাটি কম করে করবেন। তারপর দেখবেন সুখ কোনটি আছে, খালি ঘরত সুখ আর সুখ, ঘরের মধ্যে তখন খালি শান্তি আর শান্তি। আর তুমি যদি ভালো থাকিন তাহলে তোমার বউ কোনোদিন ঝগড়া করবে না। তোমরা স্বামী স্ত্রী যদি ঝগড়া না করেন তখন তোমাকে আত্মীয় স্বজনরাও না শান্তি মতো ঘুমাতে পারবে বা। তো ভাই তোমাকে সাথে এক না কথাই ছিল। তো সবাই ভালো থাকবেন। আসলে আমি বানাবা গেছি ইউটিউব দেখে হচ্ছে লেয়ার পিঠা, যেটা বানাবা লাগে হয়ে গেছে হচ্ছে খাস্তা, মানে ইতিহাসের পাতাতে একেবারে লেখা হয়ে থাকলো, মানে এটা বানাবা যায় আলাদা হয়ে গেছে। তাহলে বুঝাই পারি তিন আমি ক্যাঙ্কা ও কর্মার ঢেকি একেবারে। মানুষ মোবাইল দেখে দেখে কত ধরনের রেসিপি পিঠা বানা বানা খায়, কত রকমের মানে ইয়া বানা খায়, আমি কিচ্ছু পারি না বা। তো যাই হোক, মানে খাওয়ার যে যোগ্য হয়েছে এটাই অনেক। তো আজকের ভিডিওটা একটু না অন্যরকমভাবে শেয়ার করবো, সবার কাছে কেঙ্কা লাগলো অবশ্যই জানাবেন। যারা যারা হাঙ্কের বগুড়ার ভাষা শুনবে চান একেবারে শুনে দিন। তো আমার ভিডিও কেঙ্কা লাগলো আপনাকে মূল্যবান মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে জানা দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে বা পেজে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, পেজে হলে ফলো দিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খাস্তা খাই, আর আপনারা ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।